আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ভিডিওতে। অনেক মানুষের রিকোয়েস্টে আমি আজকে আমাদের নিলটেক গ্রামের একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে আমাদের নিলটেক গ্রামের যে মঠ, হ্যাঁ, এই মঠটায় আসছি। আমাদের নিলটেক গ্রামটি অবস্থিত সিংগাইর, মানিকগঞ্জ জেলার সিংগাইর থানায় নিলটেক, শায়েস্তার নীলটেকে। তো আমাদের এই গ্রামে একটা মঠ আছে, যেটা কিনা ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা তৈরি করেছিল। এই মঠটা তৈরির পিছনে অনেক হিস্টোরি আছে, যেটা আমি এখন জানি না। তবে এই মঠটাকে ঘিরে মানে যেই তথ্যগুলা প্রচলিত আছে আমাদের গ্রামে, এই মঠে আগে ব্রিটিশরা, হ্যাঁ, আমাদের নীল চাষ করতো আমাদের এই মঠের আশেপাশে। সেই নীল পুরানোর জন্য তারা এই মঠটি প্রস্তুত করে। নীল এবং সেই নীল চাষ করতো, সেই নীল চাষের উপর ভিত্তি করে আমাদের গ্রামের নাম হয় নিলটেক। হ্যাঁ, আর আমাদের গ্রামটা অন্যান্য গ্রামের চাইতে, আমাদের আশেপাশের অন্যান্য গ্রামের চাইতে একটু উঁচু, হ্যাঁ, এই জন্য নিলটেক বলা হয়। তো ব্রিটিশরা যখন আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসছিল, তো তখন আমাদের গ্রামেও ওনারা একটা ডেরা বাঁধছিল বা ওনারা একটা বিজনেসের বা ব্যবসার চিন্তা ভাবনা নিয়ে আসছিল। দেখেন, সময়ের সাথে সাথে আমাদের এই মঠটাও অনেক ছোটো হয়ে আসছে। এই মঠটা একটা সময় অনেক উঁচু ছিল, অনেক অনেক উঁচু ছিল না, তো এখন অনেক পুরান হয়ে গেছে। এখন সেই ব্রিটিশরা আমাদের এখানে নাই, বা এটা দেখার বা রক্ষণাবেক্ষণ করারও এরকম কোনো সুযোগ সুবিধা নাই। তো প্রাকৃতিকগতভাবেই এই মঠটা ধীরে ধীরে মাটির নিচে ডাইবা যাইতেছে। আমাদের গ্রামে একটা প্রচলিত একটা ঘটনার কথা আমি আপনাদেরকে বলি। হ্যাঁ, সাইম আমার দিকে ধর। তো ঘটনাটা হচ্ছে, আমাদের গ্রামে আমাদের এক চাচা ছিলেন, উনি মারা গেছেন। তো ওনার নাম ছিল হাবিবুর রহমান, আমরা সবাই হবাই কাকা নামে ওনাকে চিনতাম। উনি একটা সময় প্রবাসে থাকতেন। তো প্রবাস থেকে যখন বাংলাদেশ এয়ারপোর্টে আসে, এয়ারপোর্ট থেকে বাসায় আসার সময় উনি রাস্তা হারাই ফেলে। তো এই মঠটা এত উঁচু ছিল, তো উনি সেই অনেক দূর থেকে মঠটা দেখতে পেয়ে রাস্তা চিনে চিনে বাসায় আসে। তো আপনারা চিন্তা করেন যে মঠটা কত উঁচু ছিল। তো এখন সময়ের সাথে সাথে মঠটার ওই রকম রক্ষণাবেক্ষণ করা হয় না, বা মঠটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। হ্যাঁ, সেই পরিত্যক্ত থাকার কারণে মঠটা এখন অনেক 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 ডাইভে গেছে, অনেক ছোটো হয়ে গেছে। প্লাস দেখেন মঠের গায়ে অনেক ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, একটা সময় মঠের ভিতরে বাগদাসা, দীর্ঘজ, হ্যাঁ, আরও বিভিন্ন রকমের প্রাণী ওরা বাসা বাঁধত বা আশ্রয় নিত। তো ওদেরকে মারার জন্যই <clears throat> এলাকাবাসী বা এলাকার পোলাপান, আমরা নিজেরাই দেখছি যখন আমরা ছোটো আছিলাম, আমাদের যারা গ্রামের বড় ভাই বেড়াদাররা আছে ওনারা শাবল নিয়ে, তারপরে কাতরা নিয়ে এখানে সেই বাগদাসা বা দীর্ঘজ মারার জন্য আসতো। হ্যাঁ, আসার কারণে মঠের ছিদ্র করে সেই বাগদাসা দীর্ঘজ মারে। আরেকটা কথা আছে, এই মঠের ভিতরে নাকি অনেক বড় বড় সাপ থাকে। হ্যাঁ, এটা আশেপাশে সবাই যারা থাকে ওনাদের সবাই এটা জানে এবং সবার মুখে মুখে এই ঘটনাটা প্রচলিত আছে। তো আপনারা যারা এই ঐতিহাসিক বা একটা পুরান মঠ বা একটা পুরান জায়গা যাদের আকর্ষণ করে তারা আসতে পারেন। আপনারা যদি আসতে পারেন বা আপনারা যদি আসতে চান, এটা কিভাবে আসবেন? মানিকগঞ্জ থেকে সিংগাইর আসবেন, সিংগাইর থেকে বললেই হবে নিলটেক গ্রামে যাব। তো নিলটেক গ্রামে আসলে আপনারা এই মঠটি দেখতে পাবেন। মঠের এই নিচের অংশে একটা সময় নীল চাষ, নীল পুরানো হইতো, এখন আর হয় না। এখন জাস্ট এই সবগুলো একটা স্মৃতি প্লাস ইতিহাস হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর সবাই নিজের নিজের জায়গা থেকে সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।